হ্যাঁ মাহাতির, 2021 এর 12ই ডিসেম্বর রবিবার হলে 2022-এর 25 ডিসেম্বর ড্যাশ বার হবে, কি করতে হবে এটা?
এটা প্রথমে দিন বের করব, তারপরে 7 দিয়ে ভাগ করব। যদি বার না মিলে তাহলে আর তো হিসাব করতে হবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে 2021 সালে 12ই ডিসেম্বর থেকে 2022 সালে 12ই ডিসেম্বর কত দিন?
365 দিন।
হ্যাঁ, এক বছর 365 দিন। আরো কিছু দিন আছে দেখো এখানে 25শে ডিসেম্বর পর্যন্ত। তাহলে 25 থেকে 12 গেলে 13, আরো 13 দিন যুক্ত হবে। কি হবে?
13 দিন যুক্ত হবে।
আরো 13 দিন। তাহলে মোট কত হলো? 378 দিন।
378 দিন।
এটাকে কি করব?
7 দিয়ে ভাগ করব।
7 দিয়ে ভাগ করি, 7 দিয়ে ভাগ করলে মিলে গেছে। তাহলে 54 সপ্তাহ পরের দিন, ঠিক আছে, 54 সপ্তাহ পরের দিন সে রবিবারই হবে।
হ্যাঁ।
ওকে, তাহলে আমরা কিন্তু প্রথমে মনে হয়েছিল বেশ জটিল, আসলে কিন্তু সোজা।
হ্যাঁ। অনেক সোজা।